আসসালামু আলাইকুম। আজকে আমরা চিত্র সম্পর্কিত যে কোশ্চেনগুলো পরীক্ষায় আসছে সেই প্রশ্নগুলো আমরা সলভ করব। তো আসেন, বিভিন্ন পরীক্ষায় আসে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো সলভ করলে আপনাদের চিত্র সম্পর্কিত যেই কোশ্চেনগুলো আছে বা ভীতিগুলো আছে সব ভীতিগুলাই কেটে যাবে, ঠিক আছে? তো শুরু করি আমরা। তো প্রথম যে কোশ্চেনটা, এটা অনেকবার আসছে দেখা যাচ্ছে। তো এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, যে নিচের চিত্রে কয়টি ত্রিভুজ আছে। তাহলে আমরা এই ধরনের কোশ্চেন যখনই দেখব সঙ্গে সঙ্গে অ্যান্সার করে দিতে পারবো। সেটা হচ্ছে যে মানে আমরা নাম্বারিং দিব, ছোট ছোট যে মানে এই যে ত্রিভুজগুলো আছে সেগুলাতে নাম্বারিং দেবো। এটা 1 দিলাম, এটা মনে করেন 2 দিলাম, এই ত্রিভুজে 3 দিলাম, এই ত্রিভুজে 4 দিলাম। মানে ছোট ছোট ত্রিভুজগুলোতে নাম্বারিং দিব আমরা। এই ফার্স্ট কাজ হচ্ছে এটা, ছোট ছোট ত্রিভুজগুলোতে নাম্বারিং দিব। সেকেন্ড কাজ হচ্ছে যে মানে এখানে ছোট ত্রিভুজ আছে হচ্ছে 4টা। এখন আমরা হিসাব করব যে দুইটা ত্রিভুজ মিলায় একটা ত্রিভুজ তৈরি করছে এরকম কয়টা। 1 আর 2 মিলে একটা ত্রিভুজ তৈরি করছে একটা, 1 আর 3 মিলায় একটা ত্রিভুজ দুইটা, 2 আর 4 মিলে আরেকটা। তার মানে দুইটা ত্রিভুজ মিলে একটা ত্রিভুজ আছে, এরকম এরকম ত্রিভুজের সংখ্যা হচ্ছে 3টা। আবার বড় একটা ত্রিভুজ আছে, তার মানে এইটা একটা, তার মানে মোট ত্রিভুজের সংখ্যা হচ্ছে 8টি। তার মানে অ্যান্সার হবে 8টি, তাই না? 4 আর 3 7 আর 1 হচ্ছে 8। তো এইভাবে করে নাম্বারিং দিলে আপনার কিন্তু এই অ্যান্সার গুলো খুবই তাড়াতাড়ি বের হয়ে যাবে, কোনো ট্রিক্স খাটানোর প্রয়োজন হবে না। ছোট ছোট অঙ্কগুলোর ক্ষেত্রে খুব ইজিলি আপনি বের করে ফেলতে পারবেন। ক্লিয়ার আমরা? ওকে, এখন বলছে যে এই চিত্রটার মধ্যে কয়টি আয়তক্ষেত্র আছে আর কয়টি বর্গক্ষেত্র আছে। তো আয়তক্ষেত্র যদি আমরা হিসাব করি, আয়তক্ষেত্র তো খুবই সহজ। আয়তক্ষেত্র দেখেন, মানে এখানে বর্গক্ষেত্র কয়টা আছে সেটা আগে বের করে ফেলি। এই যে 1 2 3 4, ছোট ছোট বর্গ আছে 4টা, আর পুরাটা মিলে একটা বর্গ, তার মানে বর্গক্ষেত্র আছে 5টা, বর্গক্ষেত্র আছে 5টা, ঠিক আছে? মানে এই ছোট বর্গ আছে 4টা, 1 2 3 4, আর বড় বর্গটা একটা, 5টা বর্গ মোট। আচ্ছা, তাহলে বর্গক্ষেত্র পেয়ে গেছি। এখন আসি আমরা আয়তক্ষেত্রের কথা। তাহলে আয়তক্ষেত্রের কথা যদি আসি, তাহলে আয়তক্ষেত্র তো এইটা তো বর্গক্ষেত্র, তার মানে আয়তক্ষেত্র হবে এইটা একটা আয়তক্ষেত্র, আবার এইটা একটা আয়তক্ষেত্র, দুইটা। আবার এই পাশ দিয়ে হিসাব করলে এটা একটা আয়তক্ষেত্র, এটা একটা আয়তক্ষেত্র, 2 2 4টা মোট আয়তক্ষেত্র আছে। তার মানে আয়তক্ষেত্র আছে 4টা, বর্গক্ষেত্র আছে 5টা। তার মানে অ্যান্সার হবে খ, 4 এবং 5। আয়তক্ষেত্র 4টা, বর্গক্ষেত্র 5টা। তো এটাও সহজ ছিল, কিন্তু মাথাটা ক্লিয়ার থাকলে এটা তাড়াতাড়ি অ্যান্সার করা যাবে। আচ্ছা, নিচের কোনটি সমগোত্রীয় নয়? সমগোত্রীয় নয়, সমগোত্রীয় নয় মানে একটু আলাদা। এখানে দেখেন আপনি এক নজরে দেখলেই বুঝতে পারবেন যে সবগুলারই কিনারা থেকে দাগ বের হয়েছে, কিনারা থেকে মানে কোণ থেকে দাগগুলা বের হয়েছে, ঠিক আছে? শীর্ষবিন্দু থেকে দাগগুলা বের হয়েছে, কিন্তু এইটার বাহুর মাঝখান থেকে দাগগুলা বের হয়েছে। তার মানে এক নাম্বারটা ভিন্ন আর কি, কারণ এইটার বাহুর মাঝখান থেকে দাগ বের হয়েছে আর বাকিগুলা কিন্তু কোনগুলা থেকে দাগগুলা বের হয়েছে, তার মানে এক নাম্বারটা ভিন্ন। তো ঠিক আছে, আমরা এটা খুব সহজেই পারলাম, এটা নিয়ে কোনো সমস্যা নাই। নিচের চিত্রে কয়টি চতুর্ভুজ আছে, এটা আমি একটু পরে সলভ করাই দিচ্ছি, এটা একটু বড় তাই পরে সলভ করাই দিচ্ছি, বাকিগুলো সলভ করাই দিই আগে।
এখানে বলছে যে এ ও বি এর মধ্যে যে সম্পর্ক আছে সি ও ডি এর মধ্যে তেমনই সম্পর্ক আছে, ডি এর জন্য কোন বিকল্পটি খুঁজতে বলছে। তাহলে এইখানে দুইটা বিন্দুই মানে এখানে দুইটা বৃত্তের গোল ছিল এবং এগুলা মানে পূরণ ছিল না, কিন্তু দ্বিতীয়টাতে মাঝখানে বৃত্ত দিছে কিন্তু পূরণ করে দিছে। এইবার এটা পূরণ আছে, তার মানে এখন মাঝখানে একটা থাকবে যেটা পূরণ থাকবে না, মানে 4 নাম্বারটা সঠিক, মানে এইটা সঠিক অ্যান্সার, তাই না? কারণ এখন যেটা থাকবে, যেহেতু এখানে পূরণ ছিল না এখানে পূরণ আছে, এবার ওই একই জিনিস এখানে পূরণ আছে, তার মানে এখানে পূরণ থাকবে না, তার মানে অবশ্যই 4 নাম্বারটা অ্যান্সার হবে। বুঝেছেন? খুবই খুবই সহজ আর কি, মানে মাথাটা খাটালেই হয়ে যায়, এটা দেখলেই অ্যান্সার বলে দেওয়ার কথা। তো এরপরের কোশ্চেনটাতে যদি যাই, এরপরের কোশ্চেনটা হচ্ছে এরকম যে প্রশ্নবোধকের মধ্যে কি বসবে? এখানে ভি আছে, ভিটা হয়ে গেছে ডাব্লু, তাহলে এইটা কিরকম হবে? মানে এইটা যদি এই হয়ে যায় তাহলে এইটা কি হবে? তাহলে অবশ্যই এখানে দেখেন ভিটা যদি ডাব্লু হয় তাহলে এই জিনিসটা এইভাবে করে যদি থাকে, তার মানে আপনার দুইটা দাগ আরো কি অ্যাড হবে, দুইটা দাগ যদি অ্যাড হয় তাহলে জিনিসটা এরকম হবে, তাই না? জিনিসটা এরকম এরকম হলে জিনিসটা কি এম এর মতো হবে, তার মানে অ্যান্সার হবে ক, সেটা জিনিসটা এম এর মতো হবে। কারণ এই ভিটা যেহেতু দুইটা দাগ এই বরাবর অ্যাড হয়েছে, তাহলে এই বরাবর আমার এই বরাবর আরো দুইটা অ্যাড হবে, মানে দুইটা, মানে আসলে দুইটা ভি ছিল, মানে দুইটা ভি করলে এই এরকম ডাব্লিউ এর মতো হয়েছে, আর এখানে এইটা যদি আমি দুইটা দেই তাহলে কিন্তু এম এর মতো হবে, তার মানে এটা এম হবে, তার মানে 1 নাম্বারটা অ্যান্সার হবে। আচ্ছা, এরপরের কোশ্চেনটা যে প্রশ্নবোধক চিহ্নে কি বসবে, যে এইটা থেকে এইটা আসছে, এইটা থেকে কি বসবে? তাহলে এইটার বেলা যদি এইটা আসে, তার মানে অবভিয়াসলি এরকম থাকলে জিনিসটা এই প্লাসটাও এরকম বেঁকে যাবে, প্লাসটা বেঁকে যাওয়া মানে এই যে এক নাম্বার অপশনটা অ্যান্সার হবে, প্লাসটাও বেঁকে যাবে। মানে এটাকে আমি যদি চিন্তা করি এই প্লাসটা হচ্ছে এই বরাবর আছে, মানে এইটা মানে যদি এইটা হয় এইটা মানে কি, তার মানে এইটা মানে এই প্লাসটা আসলে এই বরাবর হবে, এই বরাবর, তার মানে 1 নাম্বারটা অ্যান্সার হবে। ঠিক আছে, সহজ কোশ্চেন। এবার বলছে যে নিচের কোনটি অন্যগুলো থেকে আলাদা, কিভাবে করে বের করব? এ আছে, ই আছে, জেড আছে, এন আছে, তাহলে কোনটা আলাদা? একটা জিনিস খেয়াল করেন, এন লিখতে গেলে আমার তিনটা টান লাগে, 1 2 তিনটা টান লাগে। জেড লিখতে গেলেও তিনটা টান লাগে, 1 2 তিনটা টান লাগে। এ লিখতে গেলেও 1 2 তিনটা টান লাগে, কিন্তু ই লিখতে গেলে একটা দুইটা তিনটা চারটা টান লাগে, তার মানে ইটা হচ্ছে আলাদা, ইটা হচ্ছে আলাদা কারণ চারটা টান লাগতেছে। এ লিখতে গেলেও তিনটা টান লাগে, এন লিখতে গেলেও তিনটা, জেড লিখতে গেলেও তিনটা, কিন্তু ই লিখতে গেলে আমাদের চারটা টান লাগে, তার মানে ইটা হচ্ছে আলাদা। ক্লিয়ার? আমরা এখানে বলেছে যে এই বড়, এখানে কয়টি বর্গক্ষেত্র আছে, একটু আগে হিসাব করলাম যে 1 2 3 4, চারটা ছোট বর্গ আছে আর বড় একটা বর্গ, তার মানে মোট 5টা বর্গক্ষেত্র আছে। মানে এখানে মোট বর্গক্ষেত্রের সংখ্যা হচ্ছে 5টি।
এগুলো কিন্তু সব বিসিএস এ আসা কোশ্চেন, কারণ এগুলো প্র্যাকটিস করলেই মোটামুটি কনসেপ্ট গুলো ক্লিয়ার হয়ে যাবে। এখানে বলেছে মোট কতটি ত্রিভুজ আছে, যদিও প্রশ্নটা বিসিএস পরীক্ষা যেটা এসেছিল সেটা একটু মিস্টেক ছিল, তো সেটা ঠিক করে দেওয়া হয়েছে। এখানে দেখেন, তো আমরা ছোট ছোট ত্রিভুজগুলোর কথা যদি চিন্তা করি, এটা একটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ, 1 2, ছোট ত্রিভুজ 3, ছোট ত্রিভুজ 4, ছোট ত্রিভুজ 5, ছোট ত্রিভুজ 6, তাহলে ছোট ত্রিভুজ আছে 6টা ছোট ত্রিভুজ। আচ্ছা, এবার দুইটা মিলে যদি ত্রিভুজের কথা চিন্তা করি, দুইটা মিলে ত্রিভুজ, দুইটা মিলে ত্রিভুজ 1 2, 1 2 মিলে একটা ত্রিভুজ হতে পারে। তাহলে এই যে 1 2 মিলে যে একটা ত্রিভুজ, এরকম এরকম ত্রিভুজগুলোর কথা যদি চিন্তা করি, 1 2 মিলে একটা ত্রিভুজ, 3 4 মিলে একটা ত্রিভুজ, 5 6 মিলে একটা ত্রিভুজ, মানে এরকম ত্রিভুজ আছে তিনটা, মানে 1 1 2, তারপরে 3 4 এবং হচ্ছে 5 6। কারণ এই 2 আর 6 বা 1 আর 3 মিলে কিন্তু এগুলো ত্রিভুজ না, ঠিক আছে? 1 2 মিলে একটা ত্রিভুজ, মানে দুই, মানে কেউ যদি চিন্তা করে যে 1 আর 3 মিলেও তো ত্রিভুজ হয়, না, এটা কিন্তু ত্রিভুজ হয় না। 1 2 মিলে একটা ত্রিভুজ হয়, ঠিক আছে। আবার এরকমই এই পাশে 5 6 মিলে একটা ত্রিভুজ হয়, আবার 3 4 মিলে একটা ত্রিভুজ হয়, তার মানে এরকম ত্রিভুজ আছে তিনটা। মানে আমরা ছোট ত্রিভুজ হিসাব করলাম, তারপরে দুইটা ত্রিভুজ মিলে একটা ত্রিভুজের কথা চিন্তা করলাম, এরকম হয় হচ্ছে তিনটা। এরপরে তিনটা ত্রিভুজ মিলে ত্রিভুজ হয় কয়টা? এই যে দেখেন, একটা দুইটা তিনটা, এই তিনটা ত্রিভুজ মিলে এখানে একটা ত্রিভুজ আছে, এরকমেরই ডান পাশে আরেকটা ত্রিভুজ আছে, তার মানে এরকম এই পাশে একটা, এই পাশে একটা, দুইটা। এরকমই এইখানে এই তিনটা মিলায় একটা ত্রিভুজ আছে, এই পাশে আরেকটা আছে, তিনটা, মানে দুইটা দুইটা চারটা, এই পাশে আবার ওই একই কাহিনী, এই পাশে এইটা একটা ত্রিভুজ, এই পাশে ওই সেম আরেকটা আছে, তিন দুগুণে ছয়টা, তার মানে এইখানে আছে ছয়টা ত্রিভুজ, মানে তিনটা মিলাই ত্রিভুজ আছে ছয়টা। মানে বুঝতে পেরেছেন তো না? তিনটা মিলাই যে ছয়টা ত্রিভুজ হয়েছে এটা কি বুঝেছেন? এটা এই জিনিসটা বোঝাটা জরুরি। তিনটা মিলাই মানে এই যে এখন যেটা আমি দাগ দিয়েছি যে 1 3 আর 4 মিলাই কি এটা একটা ত্রিভুজ না? সেম ত্রিভুজ তো এই পাশেও আছে, তাহলে দুইটা হইলো, দুইটা। এখন আমি যদি এটাকে মিশাই দেই, এই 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 কাহিনীটা মিশাই দেই, এবার যদি আমি চিন্তা করি যে এই তিনটা মিলে এই যে একটা, এই সেম ত্রিভুজ তো এই পাশেও আরেকটা আছে, তাহলে তিনটা মিলে ত্রিভুজ, এখানে দুইটা দুইটা চারটা বের হইলো, সেম ভাবে করে এখানে এখানে একটা, এখানে একটা, মোট হচ্ছে ছয়টা। তাই তিনটা মিলে ত্রিভুজ আছে ছয়টা, আর বড় একটা ত্রিভুজ আছে, বড় ত্রিভুজের জন্য একটা ত্রিভুজ, মানে যেটা মেইন ত্রিভুজ আর কি, বড় ত্রিভুজটা। তার মানে 6 6 12 আর 3 15 আর 1 16টা ত্রিভুজ মোট আছে, ঠিক আছে? এইভাবে করে হিসাব করলে তাড়াতাড়ি বের করতে পারবেন, তবে প্র্যাকটিসটা থাকতে হবে, প্র্যাকটিস থাকলে খুব ইজিলি বের করতে পারবেন। আচ্ছা, এই কোশ্চেনটা খুবই মজার কোশ্চেন, যে বলছে যে এখানে বলছে যে the white dot moves two places anti clockwise at each stage and the black dot moves one place clockwise at each stage. After how many stages will they be together in the same corner? মানে কি বলেছে দেখেন, যে এই হোয়াইট ডট গুলা যে আছে সেটা এন্টি ক্লকওয়াইজ, এন্টি ক্লকওয়াইজ মানে ঘড়ির কাঁটা ঘুরে তো এই বরাবর, এই বরাবর, এন্টি ক্লকওয়াইজ মানে হচ্ছে উল্টা দিকে, এই ঘড়ির কাঁটার বিপরীত দিকে, বিপরীত দিকে প্রতি স্টেজে দুই প্লেস বাম পাশে আসে হোয়াইট ডটটা, মানে দুই প্লেস বাম পাশে আসে। আর প্রতি স্টেজে যে ব্ল্যাক ডট যেটা আছে, ব্ল্যাক ডটটা এক প্লেস ক্লকওয়াইজ ডান পাশে যায়, মানে ক্লকওয়াইজ এক প্লেস এই পাশে যায় প্রতি স্টেজে। তাহলে কত প্লেস পরে দুইটা একই একই কর্নারে থাকবে, এটা কোশ্চেন বলেছে। তাহলে কিভাবে করতে পারি? আপনি একটা জিনিস চিন্তা করেন, খুব তাড়াতাড়ি হিসাবগুলো করতে হবে। এইটা অ্যান্টি ক্লকওয়াইজ যায় দুই প্লেস, মানে এক স্টেজ পরে এইটা আসবে, এই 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 মানে এই সাদাটা আসবে এই জায়গায়, আর এইটা যাবে এই জায়গায়। কেন বলুন তো? কেন বলুন তো? কারণ এইটা এন্টি ক্লকওয়াইজ দুই স্টেজ পরে, মানে দুইটা কর্নার এই পাশে আসে, মানে টু প্লেস, যে এক প্লেস দুই প্লেস, দুই প্লেস এই পাশে আসলো, এটা এক স্টেজ পরে। আর এইটা ক্লকওয়াইজ এক স্টেজ এই পাশে যাবে, ক্লকওয়াইজ মানে এই পাশে, এই পাশে গেল এক স্টেজ। এরপরে তার মানে এখনো তো এরা একসাথে রাই, তার মানে একটা প্লেস পরে হবে না, এটা হবে না। দ্বিতীয় প্লেসে কি হবে? এইটা আবার এন্টি ক্লকওয়াইজ দুই স্টেজ যাবে, এটা এক দুই, দুই স্টেজ যে এই সাদা ডটটা এখন এখানে থাকবে, আর কালো ডটটা তো ক্লকওয়াইজ এক স্টেজ যায়, তার মানে কালো ডটটা এখানে থাকবে। তার মানে দুই স্টেজ পরেও এরা মিলিত হবে না, দ্বিতীয় স্টেজেও এরা কিন্তু মিলিত হয় নাই, দ্বিতীয় স্টেজেও এরা মিলিত হয়নি। এখন দ্বিতীয় স্টেজ পরে এদের অবস্থান এই জায়গায়, এই জায়গায়, মানে ব্ল্যাক ডটটা এই জায়গায় আর সাদা ডটটা এই জায়গায়। তিন নাম্বার স্টেজে যে কি হবে? তিন নাম্বার স্টেজে এইটা আবার এন্টি ক্লকওয়াইজ দুই স্টেজ এই পাশে আসবে, তার মানে এটা হয়ে গেল এই জায়গায়, এইটা ক্লকওয়াইজ যে এই জায়গায় আসবে, এটা ক্লকওয়াইজ যে এই জায়গায়, তার মানে কালো ডটটা এই জায়গায় আর সাদা ডটটা এই জায়গায়। তিন নাম্বার স্টেজেও মিলিত হয়নি, তাহলে অবভিয়াসলি চার নাম্বার স্টেজে মিলিত হবে। এটা চতুর্থ স্টেজে যে এক দুই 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 স্টেজ আরো এন্টি ক্লকওয়াইজ এই পাশে আসলো, এটা তো ক্লকওয়াইজ ডান পাশে এক স্টেজ আসবে, তার মানে দুইটাই এখন এই কর্নারে থাকবে। তার মানে অবশ্যই চার নাম্বার স্টেজে যে এরা একই কর্নারে থাকবে। আপনারা যারা বুঝেন নাই, আপনারা এই জিনিসটা বারবার করে রিওয়াইন্ড করে আরেকবার দেখতে পারেন। মানে এইটা যাবে প্রতিবার এই বাম পাশ বরাবর, মানে এন্টি ক্লকওয়াইজ দুই ঘর করে, আর এইটা ক্লকওয়াইজ যাবে এক ঘর করে। কখন এরা দুইজন একসাথে থাকবে, এটাই হচ্ছে কোশ্চেন। তার মানে এইটা যদি প্রথমবারে দুই ঘর এই পাশে যায়, তাহলে সাদাটা এখানে আর কালোটা এখানে, এটা এক স্টেজ পরে। তারপরে দ্বিতীয় স্টেজ পরে, দ্বিতীয় স্টেজ পরে এই সাদাটা আরো দুই ঘর এই পাশে এন্টি ক্লকওয়াইজ দুই ঘর গেল, এক দুই, সাদাটা এখন এখানে, কালোটা এক ঘর এই পাশে দিয়ে যাবে, ক্লকওয়াইজ যাবে এক ঘর এখানে। তারপরে দুই স্টেজ পরে এদের অবস্থান এই জায়গায়। তৃতীয় স্টেজ পরে কি অবস্থা? তৃতীয় স্টেজ পরে এটা আরো এন্টি ক্লকওয়াইজ দুই ঘর যাবে, এক দুই, আর এটা ক্লকওয়াইজ এক ঘর যাবে, তার মানে এই কালো ডটটা এখানে। এটা তিন স্টেজ পরে এখনো মিলিত হয়নি। চতুর্থ স্টেজে এন্টি ক্লকওয়াইজ আবার দুই ঘর যাবে, এক দুই, দুই ঘর পরে এখানে, আর ক্লকওয়াইজ যেহেতু এটা এক ঘর যায়, তার মানে এটা এখানে চলে আসতেছে, তার মানে দুইটাই একই স্টেজে চলে আসছে ফোর স্টেজ পরে, তার মানে এটার অ্যান্সার হবে 4। ক্লিয়ার আমরা? আচ্ছা ঠিক আছে।
এই কোশ্চেনটাই তো তখন কোশ্চেন ছিল যেটা আসলে আমরা অ্যান্সার করতে চাই, পরবর্তীতে যে আমরা লাস্টে ওটা অ্যান্সার করব। এখানে বলছে যে এইটার মধ্যে কয়েকটা ইয়ে দেওয়া আছে। এখানে কি বলা হয়েছে, এখানে in the figure shows the intersection at what angle do the second avenue in the main intersect. এখানে সেকেন্ড এভিনিউ, এখানে বলছে সেকেন্ড এভিনিউ এবং মেইন স্ট্রিট মানে এটা, এই দুটার মধ্যে এই অ্যাঙ্গেলটা কত ডিগ্রি। ওকে, এটা তো সহজ, এটা আসলে এখানকার কোশ্চেনই না। এটা হচ্ছে 60 ডিগ্রি দেওয়া আছে, এটা এক্স ডিগ্রি দেওয়া আছে, এটা এক্স প্লাস 10 ডিগ্রি। আমরা জানি একটা ত্রিভুজে তিন কোণের সমষ্টি দুই সমকোণ, তার মানে x plus x plus 10, মানে x plus x plus 10 আর 60 ডিগ্রি যোগ করলে 180 ডিগ্রি হবে, কারণ তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি। তার মানে 2x plus 70 is equal 180, তার মানে 2x এর মান হচ্ছে 110, তার মানে এক্স এর মান পাওয়া যাচ্ছে 110 কে আমি 2 দিয়ে ভাগ করলে 55 ডিগ্রি। এক্স এর মান যদি 55 ডিগ্রি হয়, তার মানে আমরা বলতে পারি যে এক্স প্লাস 10 মানে এই দুটার অন্তর্ভুক্ত কোণ যেহেতু চাইছে, তার মানে এক্স প্লাস 10 ডিগ্রি, তার মানে 55 আর 10 যোগ করলে 65 ডিগ্রি হবে অ্যান্সার। ক্লিয়ার? আমরা ক্লিয়ার না হওয়ার কিছু নাই, একেবারে ইজি কোশ্চেন। ঠিক আছে। আচ্ছা, একটি ঘড়ি ঘন্টায় কতবার পরস্পর লম্বভাবে থাকে? আচ্ছা, লম্বভাবে যদি থাকতে হয়, একটা ঘড়ির যে কাঁটা, ঘড়ির কাঁটার মিনিটের কাঁটা আর ঘন্টার কাঁটা লম্বভাবে থাকা। আচ্ছা, পরস্পরকে অতিক্রম করে ঘন্টায় একবার করে, কিন্তু লম্বভাবে থাকতে একবার এই পাশে থাকলেও লম্বভাবে থাকবে এক ঘন্টায়, আবার এইটা যখন এই পাশ বরাবর থাকবে সেই তখনও কিন্তু লম্বভাবে থাকবে। তারপরে লম্বভাবে কিন্তু এক ঘন্টায় দুইবার থাকে। মানে আপনি একটা জিনিস বোঝার চেষ্টা করেন, যখন মনে করেন 12:15টার একটু পরে, মনে করেন এরকম সময় জায়গায়, এরকম জায়গায় যেয়ে কিন্তু এটা একবার লম্বভাবে থাকলো, আবার এইটা যখন একটার কাছাকাছি আসতেছে তখনও কিন্তু এই পাশে যখন, তখনও কিন্তু আরেকবার লম্বভাবে থাকে। তার মানে ঘন্টায় দুইবার করে লম্বভাবে থাকবে। ক্লিয়ার? কারণ লম্ব মানে হচ্ছে 90 ডিগ্রি, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘন্টায় কতবার করে মিনিটের কাঁটা এবং ঘন্টার কাঁটা থাকবে, অ্যান্সার হচ্ছে দুইবার করে। আর যদি বলে যে কতবার অতিক্রম করবে, তাহলে একবার হবে অ্যান্সার। এই চিত্রে কয়টি ত্রিভুজ আছে? তার মানে এখানে ত্রিভুজ আছে একটা ছোট ত্রিভুজ, এখানে একটা ত্রিভুজ, তার মানে দুইটা মোট ত্রিভুজ আছে আর বড় ত্রিভুজ একটা, মোট হচ্ছে তিনটা ত্রিভুজ আছে। সহজ কোশ্চেন, আমি মনে করি যে অ্যান্সার বুঝে গেছেন যে কি হবে। আচ্ছা, এরপরে বলছে যে find out the serial number of figure which different from the others in the same group. আচ্ছা, এটা কোনটা ডিফারেন্ট আর কি? এখানে দেখা যাচ্ছে যে একটাও কোনো ক্ষেত্র তৈরি করে নাই, মানে কোনোটা সবগুলা হচ্ছে খোলা আর একটাই বদ্ধ আছে ক্ষেত্র, তার মানে এটা একটা চতুর্ভুজ, মানে বাকিগুলা তো কোনো ত্রিভুজ চতুর্ভুজ কিছুই না, তার মানে ডিফারেন্ট অবশ্যই ক নাম্বারটা। ঠিক আছে, এটাও 28তম বিসিএস লিখিততে আসছে।
তো আমরা এগুলা প্র্যাকটিস করলে আমার মনে হয় না যে আর কোনো কনসেপ্টে ঘাটতি থাকবে। এরপরে কোশ্চেনটা যে মানে এইটা কমপ্লিট ফিগারটা তৈরি করার জন্য এইখানে কোনটা জিনিস আসলে জোড়া দিতে হবে। এখানে দেখেন এই পাশের মানে এই জিনিসটা জোড়া দিতে হবে, এটা মানে এইরকম করে যদি বলি এই জায়গায় জাস্ট এই জিনিসটা জোড়া দিতে হবে, তার মানে এটা আছে ক নাম্বারে, মানে এটা জোড়া দিলেই এটা কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, এটা ইনকমপ্লিট আছে, কমপ্লিট করতে বলেছে, ঠিক আছে, তার মানে ক নাম্বারটা জোড়া দিতে হবে। ওকে, এইবার যে কোশ্চেনটা দিয়েছে সেটা হচ্ছে প্রবলেম প্যাটার্ন। এটা বলেছে যে শূন্য স্থানে কোন চিত্রটি বসবে, 28তম বিসিএস এ আসছে। এর বৃত্ত দেওয়া আছে, ভিতরে আরেকটা বৃত্ত, ত্রিভুজ দেওয়া আছে, ভিতরে একটা ত্রিভুজ, তার মানে এখানে আয়তের মতো একটা দেওয়া আছে, আয়তের মধ্যে আয়ত থাকবে, তার মানে ক নাম্বারটা। এরপরে যেটা থাকবে আয়তের মধ্যে আয়ত থাকবে, তাই না? কারণ বৃত্তের মধ্যে বৃত্ত দেওয়া আছে, ত্রিভুজের মধ্যে ত্রিভুজ দেওয়া আছে, আয়তের মধ্যে আয়ত থাকবে, এই তো ক নাম্বারটাই অ্যান্সার হবে, আর কোনো অ্যান্সার হওয়ার চান্স নাই। ওকে, ঠিক আছে। এখানে বলছে যে one of the figures below is different from the other four, find and fill up circle in your answer sheet in proper place. Okay, মানে কোনটা ডিফারেন্ট আর কি, কোনটা ডিফারেন্ট। এটা চারটা বাহু আছে, এটা তিনটা বাহু আছে, এটা ছয়টা বাহু আছে, এটা পাঁচটা বাহু আছে, কিন্তু এইটার বাহুর সংখ্যা কিন্তু আমি বলতে পারতেছি না। এটা একটা বক্ররেখা আছে এর মধ্যে, বক্ররেখা মানে এটা তো অর্ধবৃত্ত, অর্ধবৃত্ততে এটা বক্ররেখা, এটা তো বাহু হিসেবে আমি কাউন্ট করতে পারতেছি না, তার মানে এটাই ডিফারেন্ট, মানে এখানে একটা বক্ররেখা আছে আর এগুলো সবগুলো সরলরেখা দিয়ে তৈরি, তার মানে ডিফারেন্ট যদি আমি বলি তাহলে এটা এই ঘ নাম্বারটাই ডিফারেন্ট হবে। আচ্ছা, এখানে বলেছে যে the number of the square which must be added to figure below in order to keep মানে make one large square. Large square তৈরি করার জন্য এখানে কয়টা আসলে বর্গক্ষেত্র আরো তৈরি করতে হবে। লার্জ স্কোয়ার মানে কি আসলে? লার্জ স্কোয়ার মানে এই যে এটাকে যদি আমি এরকম করে দেই তাহলে এটা একটা, আচ্ছা এই আমি এইভাবে করে যদি আমরা চিন্তা করি, একটা জিনিস চিন্তা করেন যে এইখানে এই পাশ বরাবর দেখেন, এখন আপনাদের কিন্তু স্কোয়ার হইছে কিনা এটা একটু চিন্তা করতে হবে, একটু ভালো করে চিন্তা করতে হবে। দেখেন চিন্তা করেন যে এই অবস্থায় কি এটা কি কোনো স্কোয়ার হয়েছে কিনা। এই পাশে আছে 1 2 3 4টা, এই পাশে আছে 3টা, তার মানে এটা কিন্তু স্কোয়ার হয় নাই। তার মানে লার্জ স্কোয়ার তৈরি করতে হইলে আমাদেরকে এখানে কিন্তু এক্সট্রা ভাবে করে এই 1 2 এগুলো ঘরও তৈরি করতে হবে। তাহলে এগুলোর মধ্যে কয়টা ঘর দেওয়া ছিল আর কয়টা ঘর আমি নিজে তৈরি করলাম, আমি নিজে তৈরি করলাম কয়টা ঘর দেখেন যে এইটা একটা, এই যে একটা, এখানে একটা দুইটা, এখানে একটা তিনটা, তারপর আচ্ছা এইভাবে করে হিসাব করা যায়। আবার একটা হিসাব করা যায় যে আগে কয়টা ছিল আর এখানে আমাদের মোট প্লেস আছে কয়টা, সেটা বাদ দিয়ে দিলে কিন্তু হয়ে যায়। তো আগে যেহেতু আমি চিন্তা করতে পারি যে টোটাল আমার যদি লার্জ স্কোয়ার তৈরি করতে হয়, এখানে বলছে যে লার্জ স্কোয়ার মানে একটা লার্জ স্কোয়ার তৈরি করতে হবে। আমি কথাটা বলি, যদি এই লাস্টের এগুলা না দিই তাহলে কিন্তু স্কোয়ার হবে না, স্কোয়ার মানে বর্গ, বর্গ কিন্তু হবে না।
মানে এরকম এরকম পর্যায়ে যদি থাকে, এক পাশে 4টা এক পাশে 3টা থাকলে কিন্তু এটা আয়তক্ষেত্র হবে। তাই বর্গক্ষেত্র তৈরি করতে হলে এই অবস্থা তৈরি করতে হবে। এই অবস্থায় আপনি মোট ঘর আছে কয়টা? 1 2 3 4টা, 5 6 7 8 9 10 11 12 13 14 15 16টা, 16টা মোট ঘর লাগতেছে আপনার এই লার্জ স্কোয়ারটা তৈরি করতে। তো লার্জ স্কোয়ার তৈরি করতে 16টা ঘর লাগে, কিন্তু আগেই দেওয়া আছে 1 2 3 4টা, 4টা ঘর ইতিমধ্যেই আছে। 16টা থেকে 4টা যদি বাদ দিই আরো 12টা আমাকে অ্যাড করতে হবে। কয়টা কয়টা অ্যাড করতে হবে? অ্যান্সার হচ্ছে 12টা। তো এখানে একটা মানে ভুল হয় যে অনেকেই চিন্তা করে যে জাস্ট এইটা পূরণ করব, এইটা পূরণ করব, এইটা পূরণ করব, এইটা পূরণ করব, এটা পূরণ করব, এটা পূরণ করব, এটা পূরণ করব, এটা পূরণ করব, তাহলে মনে হয় লার্জ স্কোয়ার হলো, কিন্তু হলো না। আসলে ওদের অনুযায়ী অ্যান্সার কত হবে? 1 2 3, তারপরে হচ্ছে 4 5 6 7 8, 8টা নাকি, মানে ওই অনুযায়ী আসলে অ্যান্সার হবে 8টা, কারণ এখানে মোট আছে 1 2 3 4 5 6 7 7 8 9 10 11 12, 12টার মধ্যে 4টা দেওয়া আছে, তার মানে 8টা অ্যান্সার হবে ওই অনুযায়ী। কিন্তু 8টা হলে মানে এইটা কিন্তু একটা স্কোয়ার হয় নাই, এটা কিন্তু স্কোয়ার হয় নাই, কারণ এটা একটা আয়ত হয়েছে, এক পাশে 4টা আছে এক পাশে 3টা আছে। আমাকে বলছে ওয়ান লার্জ স্কোয়ার, তাহলে আমাকে আরো এক্সট্রা ভাবে করে কিন্তু এগুলো এই ছোট ছোট ঘরগুলা আপনাকে অ্যাড করতে হবে, ঠিক আছে? ওকে, ঠিক আছে। আচ্ছা, এখানে বলছে যে নিচের 5টি চিত্রের মধ্যে একটি ভিন্ন। ওই এর আগের কোশ্চেনটা অনেক বইয়েও ভুল দেওয়া আছে। নিচের 5টি চিত্রের মধ্যে একটি ভিন্ন, সেটা কোনটা? এটা কোনটা? এটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা কোনটা। এটাতে একটা তীর চিহ্ন আছে, এই পাশে একটা তীর চিহ্ন, একটা তীর চিহ্ন, একটা তীর চিহ্ন, কিন্তু এটাতে দুটা তীর চিহ্ন, তার মানে এটা আসলে মানে মানে আলাদা, অপরগুলা থেকে আলাদা। আচ্ছা, এখানে আমাদের যে কোশ্চেনটা বাদ ছিল সেটা নিয়ে আমরা আলোচনা করি। এটা হচ্ছে আমাদের এই কোশ্চেনটা। এই কোশ্চেনটা একটু বড়। এখানে বলছে যে নিচের কয়টি চতুর্ভুজ আছে। চতুর্ভুজ যদি চিন্তা করি ছোট ছোট চতুর্ভুজগুলোর নাম দিয়ে দিব। এই যে ছোট, এটা 1, এটা 2, এটা 3, এটা 4, এটা 5, এটা 6, এটা 7, এটা 8, এটা হচ্ছে 9। ছোট চতুর্ভুজ আছে 9টা, ঠিক আছে? তো আমরা চিন্তা করব যে ছোট ছোট চতুর্ভুজ দুইটা মিলায় একটা, কয়টা এরকম চতুর্ভুজ আছে, মানে দুইটা চতুর্ভুজ মিলে একটা চতুর্ভুজ তৈরি করবে, এরকম কয়টা হইতে পারে সেটা। এরপরে তিনটা চতুর্ভুজ মিলে একটা, চারটা চতুর্ভুজ মিলে একটা, পাঁচটা চতুর্ভুজ মিলে একটা, ছয়টা চতুর্ভুজ মিলে একটা, এভাবে আমরা হিসাব করে যাব। সবচেয়ে ছোট চতুর্ভুজ আছে 9টা। এবার দুইটা চতুর্ভুজ মিলায় কয়টা? অ্যান্সার হচ্ছে 1 আর 2 মিলে একটা চতুর্ভুজ তৈরি করতে পারবে, 2 আর 3 মিলায় একটা, 3 আর 4 মিলায় একটা, 4 আর 5 মিলায় একটা, ঠিক আছে? তার মানে এই যে 1 আর 2 মিলায় একটা চতুর্ভুজ, 2 আর 3 মিলে একটা চতুর্ভুজ, 4 আর 5 মিলে একটা চতুর্ভুজ, ওকে। তারপরে আবার 2 আর 6 মিলায় একটা চতুর্ভুজ, আবার 3 7 মিলে একটা চতুর্ভুজ, 7 9 মিলে আর একটা চতুর্ভুজ, এটা হইতে পারে। আবার আমরা সিরিয়ালি যাচ্ছি কিন্তু, এই যে এটা এখানে এখানে কিন্তু এইটা একটা, এই দুটো মিলে একটা, আবার এটা হচ্ছে, এটা কত 8 না, 4 8 মিলে একটা চতুর্ভুজ। আবার এই পাশ দিয়ে যে এই তিনটা আছে এখানেও 6 7 মিলে একটা চতুর্ভুজ এবং 7 8 মিলে আরেকটা চতুর্ভুজ। তার মানে দুইটার চতুর্ভুজ যে আছে, দুইটা মিলে যে চতুর্ভুজ তৈরি করতে পারবে সেরকম চতুর্ভুজ হবে 1 2 3 4 5 6 7 8 9 10টা, 10টা দুইটাই মিলাই চতুর্ভুজ তৈরি করতে পারবে। এই যে 10টা। আবার দেখেন মানে 10টা কিভাবে আসছে, এটা একটা, এটা একটা, দুইটা, এটা একটা, তিনটা, এটা একটা, চার, এইটা একটা, চারটা। তাহলে দুইটা মিলাই এখানে আছে হচ্ছে চারটা, এই জায়গাটাতে আছে চারটা। আবার এরকম করে এই জায়গায় আছে একটা পাঁচটা, এই জায়গায় কিন্তু দুইটা, যে ছয়টা সাতটা, এই জায়গায় আছে আটটা, এই জায়গায় আছে দুইটা, নয়টা দশটা, দশটা মোট চতুর্ভুজ দুইটা মিলাই চতুর্ভুজের। এবার তিনটা মিলাই চতুর্ভুজ কয়টা হইতে পারে? অ্যান্সার হচ্ছে যে 1 2 3 মিলাই একটা চতুর্ভুজ হইতে পারে, 1 2 3 মিলায়, আবার 2 3 4 মিলায় একটা হইতে পারে, আবার 3 4 5 মিলায় একটা হইতে পারে। আচ্ছা, এদিকে 3 7 9 মিলাই হইতে পারে। আর কি কোনো তিনটা মিলাই চতুর্ভুজ হইতে পারে? অ্যান্সার হচ্ছে না, তিনটা মিলাই আর চতুর্ভুজ, এগুলা যদি তিনটা নেই তাহলে তো একটা চতুর্ভুজ হবে না। তার মানে এখানে কয়টা হলো? এখানে তিনটা মিলাই চতুর্ভুজ হলো চারটা, চারটা চতুর্ভুজ। ওকে, এইবার আমরা হিসাব করি চারটা মিলাই চতুর্ভুজ কয়টা হইতে পারে। চারটা মিলাই হইতে পারে 1 2 3 4, 1 2 3 4, এটা একটা, এটা বড় জন্যই কিন্তু আমি পরে করাচ্ছি। তারপরে 2 3 4 5, 2 3 4 5 মিলে একটা চতুর্ভুজ, মানে চারটা মিলাই চতুর্ভুজ। এইখানে দেখেন, এখানে কিন্তু আরো চতুর্ভুজ আছে, যে এরকম করে চারটা মিলাই কিন্তু চতুর্ভুজ তৈরি করা যায়। যেমন 2 6 7 3, এটা মিলে একটা চতুর্ভুজ, এবং 3 7 8 4, মানে এই যে 3 7 8 4 মিলাই আরেকটা চতুর্ভুজ। তার মানে এরকমেরও কিন্তু চারটা চতুর্ভুজ তৈরি করা যাচ্ছে। এই যে চারটা চতুর্ভুজ তৈরি করা যাচ্ছে, চারটার মিলায়ও চতুর্ভুজ আছে চারটা, তাই না? চারটা মিলায়ও চতুর্ভুজ আছে কয়টা? চারটা। এই যে এইটা, এইটা একটা, এইটা একটা, তারপরে এদিক দিয়ে একটা, এদিক দিয়ে একটা, হ্যাঁ চারটা, চারটা চতুর্ভুজ আছে চারটা মিলায়। আচ্ছা, পাঁচটা মিলায় চতুর্ভুজ কয়টা আছে? 1 2 3 4 5, আর তো কোনো হইতে পারে না, তার মানে একটা। ছয়টা মিলাই চতুর্ভুজ কয়টা আছে? এই যে এই যে এইটা মিলাই হচ্ছে ছয়টা, ছয়টা মিলাই চতুর্ভুজ, ছয়টা মিলাই চতুর্ভুজ হচ্ছে একটা। তার মানে আমাদের মোট চতুর্ভুজের সংখ্যা কয়টা দাঁড়ায়? মোট চতুর্ভুজ, তার মানে এক সেকেন্ড। আচ্ছা, তিনটা মিলাই চতুর্ভুজটা আমি একটু ভুল করছি। তিনটা মিলাই চতুর্ভুজ 1 2 3, 2 3 4 আর 3 4 5, এই পর্যন্ত তিনটা, এইটা একটা, আর একটা নেই নেই আর কি, 7 8 9টা নেই নেই, মানে 6 7 8টা নেই নেই আর কি। মানে তিনটা মিলাই চতুর্ভুজ আসলে পাঁচটা হবে, তিনটা মিলাই চতুর্ভুজ হবে পাঁচটা। তার মানে এটা হচ্ছে নয়টা, নয়টা আর দশটা হচ্ছে 19টা, 19 আর পাঁচে হচ্ছে 24, 24, 24 আর চারে 28, 29, 30টা, মোট হচ্ছে 30টা, 30টা চতুর্ভুজ গঠন করা যাবে।
বুঝেছেন তো না? ক্লিয়ার? মানে আমি জাস্ট এটা মিস্টেক করেছি একটা। একটা হচ্ছে যে ছোট ছোট চতুর্ভুজ আছে 9টা, আর দুইটা মিলাই চতুর্ভুজ 10টা, আমি একটু আগে দেখাই দিলাম। আর তিনটা মিলাই চতুর্ভুজ হচ্ছে 5টা। কিভাবে? 1 2 3 মিলে একটা, 2 3 4 মিলে একটা, 3 4 5 মিলে একটা, তাহলে তিনটা, 3 7 9 মিলে একটা, চারটা, এইটা মিলেও তো একটা, এই যে এটা একটা চতুর্ভুজ, মানে 6 7 8, এটা আমি আসলে কাউন্ট করে নিই, মানে আলটিমেটলি এটা চলে আসছে। তো এখানে আসছে 5টা, আর চারটা মিলাই চতুর্ভুজ কয়টা? 1 2 3 4 মিলে একটা, আবার 2 3 4 5 মিলে একটা, দুইটা, আবার এখানে এটা মিলে একটা, তিনটা, এইটা মিলায় আরেকটা, চারটা, মোট হচ্ছে চারটা। তার মানে চারটা মিলে চতুর্ভুজ চারটা, পাঁচটা মিলে চতুর্ভুজ 1 2 3 4 5, এই গোটাটা মিলে একটা চতুর্ভুজ আছে, তার মানে পাঁচটা মিলে চতুর্ভুজ একটা। আর ছয়টা মিলাই চতুর্ভুজ মানে হচ্ছে এই পুরাটা, এই পুরাটা হচ্ছে ছয়টা মিলাই চতুর্ভুজ, এই যে 1 2 3 4 5 6, ছয়টা চতুর্ভুজ মিলে একটা চতুর্ভুজও আছে একটা, তার মানে মোট আছে 30টা চতুর্ভুজ। ক্লিয়ার? তো এই কোশ্চেনটাই রিপিটেডলি দুইবার আসছে, তাই আপনারা 30টা মনে রাখতে পারেন, কারণ এই যে এইভাবে করে এই কোশ্চেনটাই দেখেন আরেকবার আসছিল, এই যে এই কোশ্চেনটা, এই যে একই কোশ্চেন এখানে আসছে যে মানে ফোর সাইড দিয়ে আপনার কতগুলা ডায়াগ্রাম তৈরি করা যাবে। এখানে বলছে যে 26 থেকে 30টা হবে, তাই না? 30টা আসলে অ্যান্সার হবে 30টা, সেম কোশ্চেন। তো এভাবে করে আপনারা হিসাব করে ফেলবেন। আমি মনে করি যে এই চিত্র সম্পর্কিত যে ভয়টা ছিল আপনাদের কেটে যাওয়ার কথা, এই কোশ্চেনগুলো মেইনলি আপনার ওখানে যে ওই যে নাম্বারিং দিয়ে দিবেন, নাম্বারিং দিয়ে দিয়ে কাউন্ট করা শুরু করবেন, প্যারা নাই। আর দুইটা ভিডিও ইতিমধ্যেই আমার ইউটিউবে দেওয়া আছে, এই ভিডিওগুলা আপনারা দেখে নিলে উপকৃত হবেন, সেগুলোর লিঙ্কগুলো আমি দিয়ে দিব এই ভিডিওর লিঙ্কে। ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।